ফাইনালি আমার ছোট ভাই সাদমান কিনে ফেললো TVS RTR 160 2V। Sadman, অনুভূতি কি?
মোটামুটি।
মোটামুটি, একটু জোরে বলো।
মোটামুটি।
মোটামুটি। তোমার কিন্তু একটা N160 আছে, তারপরে তুমি এটা কিনছো, তো এটা রাইড করে তুমি কি বুঝতেছো?
বুঝতেছি হচ্ছে আমার হাইটের জন্য এই গাড়ি ঠিক নাই, ফার্স্ট কথা।
Welcome to my new voice video Bhromon biker YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে যে বাইকটি নিয়ে আসলাম এই বাইকটি হচ্ছে TVS 4V RTR 160 2V। তো এই বাইকটি সম্পর্কে আপনাদেরকে একটা শর্ট রিভিউ দিচ্ছি। এই বাইকটি কিনেছে হচ্ছে আমার একটা ছোট ভাই, ওর নাম হচ্ছে সাদমান। বাইকটি নতুন কেনা, যার কারণে আপনাদেরকে রিভিউ দেই। এটা হচ্ছে গতকালকে বাইকটি ও পারচেস করছে টিভিএস শোরুম থেকে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওর একটি বাইক আছে, সেটা হচ্ছে পালসার N160, তারপরেও এই বাইকটি ও কিনেছে ওর শখ থেকে। তো এই বাইকটির আগের যে লুক ছিল সেম লুকে বাইকটি আছে, লুকে কোনো পরিবর্তন নাই, তবে স্টিকারে কিছু পরিবর্তন আনছে। এবং বাইকটি কিন্তু আগের যে ভার্সনটা ছিল ওটা ছিল হচ্ছে গ্লসি রেড, বাট এটা হচ্ছে ম্যাট রেড। এই হচ্ছে দুটোর পার্থক্য। এবং ও যেটা কিনছে সেটা হচ্ছে racing edition twin disc, double ডিস্কের বাইক। পিছনে দেখতে পারতেছেন ডিস্ক এবং সামনেও ডিস্ক। এই বাইকটির লুক কিন্তু আগের চাইতে অনেকটাই সুন্দর লাগে ম্যাট রেডের কারণে। এবং এই বাইকটি কিন্তু টিভিএসের এই বাইকটি কিন্তু একসময় মানুষের অনেক জনপ্রিয় একটি বাইক ছিল, বিশেষ করে ইয়াং জেনারেশনের যথেষ্ট পরিমাণ পছন্দের একটি বাইক ছিল। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে একজন রাইডার দেখতেছেন, পিছনে কেবি লেখা লুক, পিছনে কেবি লেখা, ওর কিন্তু এই সেম বাইক ছিল, এখন রাইড করে হচ্ছে 4B। তো যাই হোক, এই বাইকটি আপনারা সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 40 এবং 42, এর চাইতে বেশি মাইলেজ আপনারা পাবেন না। কারণ হচ্ছে এই বাইকটিতে সিসি দেওয়া হয়েছে 160। আবার এই RTR 2V অথবা অতএব 2 ভেলভ, 2V বলতে আমরা 2 ভেলভ অথবা অতএব দুইটা ভেলভের কথা আমি বলতেছি। আর 4B যেটা সেটা হচ্ছে কিন্তু চারটা ভেলভ থাকে। তো 2 ভেলভের ভিতরে এই বাইকটা কিন্তু 160 সিসি। তো যার কারণে আপনারা এই বাইকে মাইলেজ আপনারা 40 অথবা 42 এর বেশি পাবেন না। আবার যদি আপনি আপনার মন মতো করে যদি টুইনিং করে নেন কার্বোরেটর থেকে, তাহলে অনেক সময় মাইলেজটা বেড়েও যায়। এটা আপনার রাইডের উপরেও অনেকটা নির্ভর করে যে আপনি কীভাবে রাইড করবেন। তো যথেষ্ট পরিমাণ সুন্দর একটি লুকের বাইক এবং এটাতে কিন্তু ABS দেয়া আছে।
নতুনটাতে কিন্তু এবিএস আসছে, এটাতে কিন্তু এবিএস আছে, বাট এটার আগেরটা কিন্তু এবিএস ছিল না। তো আমার কাছে অনেকটাই ভালো লাগলো বাইকটি। তো বাকিটা আপনাদেরকে রাইড করে বলতে পারবো যে আসলে এই বাইকের যে একটা জন্মগত দোষ ছিল, সেই দোষটা হচ্ছে যে 100-এর উপরে উঠলে এখান থেকে বাইকটা ভাইব্রেট করে। এখান থেকে বাইকটা ভাইব্রেট করার কারণে আপনার স্টিয়ারিংটা এরকম এরকম করে কাঁপে। তো জানি না, এই বাইকটি আমি অনেক আগে রাইড করেছি, যখন রাইড করেছি তখন এটা ছিল বডি কিট ছাড়া, অতএব আমি যেটা বলতেছি সাদা ইঞ্জিনের ফার্স্ট ভার্সনের কথা বলতেছি আরটিআর। আর এটা কিন্তু অনেক পরের ভার্সন, এটা কিন্তু 2024-এর মডেল। তো জানি না এটার ভিতরে সেই ইয়াটা আছে কি না, যে ভাইব্রেটের যে বিষয়টা, এটা আমি টপ উঠাইলে বুঝতে পারবো। যদিও আমি এটা টপ উঠাই নাই, আগেরটাতে আমি টপ উঠাইছিলাম, সেটাতে আমি মোটামুটি যা পেয়েছি ভালোই পেয়েছি। তবে মাঝখানে যে প্রবলেমটা দিয়েছিল এই বাইকটির, সেটি হচ্ছে যে এখান থেকে যেই ভাইব্রেটটা করে এবং স্টিয়ারিংয়ের যে কম্পনটা। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগলো, আপনাদেরকে একটু শর্ট রিভিউ দিয়ে দিলাম। এবং এই বাইকটি দিয়ে আপনারা যখন হাইওয়েতে রাইড করবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই একটা জিনিসের দিকে খুবই খেয়াল রাখবেন, এটার ব্রেকিংটা। এটার ব্রেকটা যদি আপনি প্রপারলি যদি না করতে পারেন তাহলে কিন্তু বাইকটা স্লিপ করে। আর এটার ব্রেক কিন্তু অনেক বাইকারই করতে পারে না, হুট করে নিয়ে টান দেয়, হুট করে ব্রেক করে, তখন কিন্তু বাইকটা স্লিপ করে। কারণ এই বাইকের কমিউটার সেগমেন্টের বাইক হলেও বাইকে বসলে কিন্তু একটা ন্যাকেট ন্যাকেট ভাব চলে আসে। যদিও এটা ন্যাকেট বাইক না, যদিও এটা আপনার কমিউটার সেগমেন্টের বাইক, তারপরেও এর টাঙ্কির শেপটা এমনভাবেই করা হয়েছে যখন বসে আপনি স্টিয়ারিংটা ধরবেন, ধরার পরপরই কিন্তু একটা সিটিং পজিশন এবং আপনার থাইর পজিশন অনেকটা ন্যাকেট বাইকের মতো চলে আসে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শর্ট রিভিউতে যতটুকু সম্ভব ততটুকুই বলেছি। আর এটার ইঞ্জিন কিন্তু সে আগের মতোই আছে, 160 সিসি, আবার এটার ভিতরে কিন্তু 150 ভেরিয়েন্ট আছে, সেটা কিন্তু সিঙ্গেল ডিস্কের হয়। এবং এটা কিন্তু রেসিং এডিশন RTR 160। এবং এটার ইঞ্জিন অয়েল যেটা লাগে সেটা আমি আপনাদেরকে ইঞ্জিন থেকেই দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে 1000 ml। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 1000 ml engine, অতএব 1 লিটার ইঞ্জিন অয়েল এটাতে লাগে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেফটি ড্রাইভ, সেফটি রাইড, সময় অনেক, জীবন একটাই, চলতে চলতে পথে কথা হবে সবার সাথে।